অখিলের হাত ধরে রাইজর দলে যোগদান করলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিনের পুত্র সাদিক চৌধুরী। বিজেপি এআইইউডিএফ এর সাম্প্রদায়িক কংগ্রেস বিশ্বাসঘাতক, বলেছেন অখিল গগৈ। বাওয়ারঘাটে অনুষ্ঠিত এক জমকালো অনুষ্ঠানে শিবসাগর সমষ্টির বিধায়ক অখিল গগৈর হাত ধরে শতাধিক সংখ্যালঘু মানুষ রাইজর দলে যোগদান করেছেন। বিশেষ করে হাইলাকান্দি জেলার জনপ্রিয় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর পুত্র সাদিক আহমেদ চৌধুরীও রাইজর দলে যোগদান করেন। উত্তরীয় এবং দলীয় বসন পরিয়ে সাদিক চৌধুরীকে দলে বরণ করেন বিধায়ক অখিল গগৈ। সাদিক আহমদ চৌধুরীর রাইজর দলে যোগদান করা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক চর্চার সৃষ্টি করেছে। এদিন বিধায়ক অখিল গগৈ বক্তব্য বলেন, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাকবাসীকে দেওয়া একটি প্রতিশ্রুতিও পূরণ করেননি। বরাকের মিনি সচিবালয়, গুয়াহাটি শিলচর মহাসড়কের কাজ সম্পন্ন, শিলচর জোয়াই সড়কের কাজ ও শিলচর শহরের ট্রাফিক সমস্যা সমাধানে ফ্লাইওভার ইত্যাদি নির্বাচনের পূর্বে হিমন্ত বিশ্ব শর্মার দেওয়া প্রতিশ্রুতি আজও অধরা। বরাকের বাঙালিদেরকে বোকা বানিয়ে ভোটের রাজনীতি করে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম থেকে বিজেপিকে গদিচ্যুত করতে রাইজর দলের বিকল্প নেই বলে জানিয়েছেন বিধায়ক অখিল গগৈ। বিধায়ক নিজাম তনয় সাদিক চৌধুরী তার বক্তব্যে বলেন, রাইজর দলের নীতির সাথে আমার দৃষ্টিভঙ্গি পুরোপুরি মিলেছে। আমি বিশ্বাস করি এই দল আমাদের রাজ্যের মানুষের কল্যাণে এক নতুন দিশা দেখাবে এবং আসামের উন্নতির পথে নতুন আলো আনবে। তার সঙ্গে যে সকল যুবকরা রাইজর দলে যোগদান করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে হাইলাকান্দি তথা বরাক উপত্যকার প্রতিটি এলাকায় গিয়ে দলের কাজ করার অঙ্গীকার করেন। Bureau report, Kushi TV.